নমস্কার, আজকে চলে এসেছি আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেলফ কেয়ারেরই আর একটা পার্ট আমরা আজকে আলোচনা করব। তার আগে বলে নিই যে আমি রামধনুর পক্ষ থেকে শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সিলর। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা পরপর ভিডিওগুলো দেখেছেন এবং কমেন্ট করেছেন, আমাকে পার্সোনালি কমেন্ট করে জানিয়েছেন যে আপনাদের ভালো লাগছে, আপনারা চেষ্টা করছেন প্র্যাকটিস করতে। আমি বলবো যে এগুলো নিয়মিত করার চেষ্টা করুন। আমিও যখন প্রথম শুনেছি এই বিষয়টা, জেনেছি, তখন আমার কাছে মনে হয়েছিল যে এগুলো অনেক কঠিন বিষয় বা পারবো না এগুলো কিছু করতে, কিন্তু আবার একই সাথে মনে হয়েছে যে এগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং প্রত্যেকটা মানুষকে খুব ছোট থেকে যদি তারা এগুলো সম্পর্কে শেখে এবং দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকতে পারে, অনেক বেশি প্রোডাক্টিভ থাকতে পারে এবং তার চারপাশের মানুষের সাথে তার সম্পর্কটাও কিন্তু অনেক ভালো হতে পারে। তো এই সবগুলোর জন্যেই কিন্তু আমিও চেষ্টা করছি আপনাদের সাথে নতুন নতুনভাবে ছোট ছোট করে বোঝানোর, বলার। আর আপনারা ধৈর্য ধরে শুনছেন, অলরেডি দুটো ভিডিও শুনেছেন, বড় ভিডিও, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি প্রচণ্ড আশাবাদী যে আপনারা সত্যি সত্যি এগুলো সম্পর্কে সচেতন হচ্ছেন, যাতে আমরা মানসিকভাবে অসুস্থ না হয়ে পড়ি। ঠিক তার আগের পরিচর্যা আমরা কিভাবে করব সেইগুলোই কিন্তু আমরা এর মধ্যে থেকে জানতে পারছি। এবারে বলবো আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের যদি কোনো রকম কোনো মেডিকেল কন্ডিশন আমাদের থাকে, কোনো অসুস্থতা থাকে, তাহলে অবশ্যই আমরা যে কোনো জিনিস প্র্যাকটিস করার আগে আমরা একটু কনসাল্ট করে নেব আমার ডাক্তারবাবুর সাথে। হ্যাঁ, তো এইটা যেটা করতে চাইছি আমরা, যে সাধারণ মানুষ, একটু সুস্থ মানুষ, তারা প্রত্যেকেই এই ধরনের প্র্যাকটিস, এই ধরনের চেষ্টা এগুলো কিন্তু করতে পারেন নিয়মিতভাবে। তো আজকে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফোনের যেমন চার্জ দেওয়া হয়, ঠিক সেই রকম আমাদের শরীরের মনের চার্জ কিভাবে আমরা কখন দেব, কিভাবে বুঝবো যে আমার চার্জ দিতে হবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে বলে নিই, বাই the way, আমি শ্রাবণী, রামধনুর পক্ষ থেকে সাইকোলজিক্যাল কাউন্সিলর, আর আমরা আলোচনা করছি এই সব বিষয়গুলো যাতে আমরা একটা পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি গড়ে তুলতে পারি এবং মানুষ সেটার সাথে জুড়তে পারেন এবং নিজেদেরকে আরও চিনতে পারেন, জানতে পারেন, নিজেদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন, তাদের গ্রোথ হয়, সর্বাঙ্গীন সম্পর্কগুলো প্রত্যেকের সাথে প্রত্যেকের ভালো হয়। এটাই হচ্ছে উদ্দেশ্য আমাদের এই ভিডিও তৈরি করার পিছনে। তো যেটা বলছিলাম যে আমরা ফোনে চার্জ দিই, তাহলে ফোনটা, আমার ফোনে আমি দেখেছি যে যখনই 20% হয়ে যায় তখনই একটা রেড সিগন্যাল সেখানে দেখা যায়।
তাহলে এই যে রেড সিগন্যালটা আসে মানেই আমি বুঝতে পারি এবারে ফোনটাকে চার্জে বসাতে হবে। এবং এই অবস্থায় বাইরে থাকলে আমি বেশ কিছুটা সময় হয়তো চলছে চলছে রয়েছে, কিন্তু যখন আরও কমে যায় তখন কিন্তু আমার আর উপায় থাকে না যে সেখানে সেটার কিছু ব্যবস্থা করার। আমি বাইরে রয়েছি, আমার কাছে হয়তো চার্জার নেই বা চার্জিং পয়েন্টও নেই। তো আমি চেষ্টা করি যে আমরা যদি একটু বাইরে যাই, বেড়াতে যাই বা কিছু, আমরা যেভাবেই হোক চেষ্টা করি যে সেই ব্যাটারিটাতে মানে ফোনটাকে চার্জ দেওয়ার জন্যে, বা কোথায় চার্জিং পয়েন্ট আছে বা কারোর কাছে চার্জার আছে কিনা খোঁজ করি, সেটা দেওয়ার চেষ্টা করি। না হলে তো আমার ফোনটা অচল হয়ে যাবে, আমি আর কিছু সময় পরে সেটাকে ব্যবহার করতে পারবো না। ঠিক সেই রকমেরই আমাদের শরীর এবং মনের এনার্জি লেভেল মাপার জন্যে দুটো সেক্টর আছে, একটা Zone 1, একটা Zone 2। তাহলে এই Zone 1 অবস্থাটা কি, আগে আমরা সেটা বলি। Zone 1 অবস্থাটা হচ্ছে যে যখন আমি প্রচণ্ড একটা ক্লান্ত, অবসন্ন বোধ করছি, আমি ইমোশনালি কোনো কিছুই ফিল করতে পারছি না, আমার কোনোটাই যেন ভালো লাগছে না, কোনো একটা এফেক্ট নেই, হেলদোল নেই, কোনো কাজে উৎসাহ নেই, কিন্তু করে যাচ্ছি, এরকম একটা অবস্থা। যখন মনে হচ্ছে যে আমি জোর করে করছি, শরীরটাও খুব ভারী ভারী লাগছে, মনে হচ্ছে যেন ঝিমঝিম একটা ভাব, কিন্তু ঘুমালেও কোনো ফ্রেশনেস নেই, এরকম একটা অবস্থা। তার মধ্যেও কিন্তু আমরা করে যাচ্ছি, অনেককে হয়তো বাধ্য হয়েই করতে হয় তার মধ্যে। এরকম অনেক জায়গায় অনেক মানুষকে কিন্তু এই রকম অবস্থা দীর্ঘদিন বাধ্য হয়ে করে যেতে হয়। তো এই সব ক্ষেত্রেই বলবো যে যারা যে অবস্থাতেই আছেন, যে একটু চেষ্টা করবেন যে যখন এই Zone 1 অবস্থাটা বুঝতে পারছি, এই এই সিমটমসগুলো আমার মধ্যে দেখা যাচ্ছে, তখন একটু পজ দিতে। কারণ এই Zone 1 আমাদের বডিটা এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে কিন্তু ও আর টেনে ধরে রাখতে পারে না দীর্ঘদিন যদি আমরা এই অবস্থাটায় থাকি। তো আমাদের প্রোডাক্টিভিটিওটাও কমে যায়, আমাদের কারোর কথাবার্তা ভালো লাগে না, নিজের জীবনের প্রতি একটা অনীহা তৈরি হয়, কোনোটাতে উৎসাহ পাই না, এরকম যে অবস্থাটা চলছে। তো সেই অবস্থাতে আমরা কি করব যে আমরা একটু পজ দেব, দিয়ে এই Zone 1 অবস্থাটা যদি চিহ্নিত করতে পারলাম তখনই আমরা সেটাকে একটু চার্জ দেওয়ার ব্যবস্থা করব, ঠিক ফোনের চার্জিংয়ের মতন। তাহলে আমরা চার্জটা কিভাবে দেব? আমাদের এখানে চার্জ হবে আমার রেস্টের দরকার। এই রেস্ট সবসময় ঘুমিয়ে হয়তো আমি নিতে পারছি না, সেই সুযোগ নেই, কিন্তু চোখ বন্ধ করে একটু হেলান দিয়ে বসে থাকা, বা যদি শোয়ার অপশান থাকে তাহলে আমি শুয়ে পড়তে পারি। জাস্ট মিনিট 5-7 যদি চোখ বুজে আমি শুয়ে থাকতে পারি একটু শান্তভাবে, তাহলেও কিন্তু আমার শরীর মন একটু হালকা লাগে, আরাম লাগে। আমি এক গ্লাস জল সিপ সিপ করে খেতে পারি, কিছু খাবার যেটা আমার একটু এনার্জি বাড়িয়ে দিতে সাহায্য করে সেই খাবার যদি পাওয়া যায় সেটা ভালো হয়, সেটা নিতে পারি। এছাড়া যদি সম্ভব হয় যে একটু প্রকৃতির মাঝে, সেটা এমন হতে পারে যে অফিসে জানলা খুললে তাকানো যাচ্ছে যে একটা সবুজ চারিদিকে আছে, এরকম দেখা যায়, অনেক অফিসে আছে এরকম, তো সেই দিকে একটু তাকিয়ে থাকা, পারলে একটু হেঁটে আসা ওই রাস্তাটা দিয়ে, বা ছাদে, বাড়িতে থাকলে যারা আছেন তারা ছাদে, একটু যদি সম্ভব হয়। যদি সেটা সম্ভব না হয়, একটু একা নিজের সাথে থাকা, যে ঠিক কীরকম হচ্ছে, কিছু ভাবতে হবে না, অনেক কিছু করতে হবে সেটা না, যার বডি সেন্সেশনগুলো যদি একটু দেখি, কোনটা একটু বেশি হার্টবিটটা বেড়ে গেছে বা খুব ক্লান্ত, হাত পাগুলো অবশ হয়ে যাচ্ছে বা কোনো পেশিতে টান ধরছে, সেটার দিকে একটু লক্ষ্য রাখি। যদি খাতা পেন থাকে একটা জার্নালিং করতে পারি। আমরা সাধারণত কী করি, প্রবলেম সলভিংয়ের দিকে যাই, কীভাবে এটা থেকে বেরোবো, আমার কেন এরকম হলো, এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি। সেটা নয়, জাস্ট আমার অনুভূতিগুলো ঠিক কী হচ্ছে সেই অনুভূতিগুলোকে যদি আমি জার্নালিং করি, এই কাজগুলো যদি করি না, করতে পারি, তাহলেই কিন্তু আমি কি করছি, আমার ওই যে লো এনার্জি লেভেল থেকে আমি কিন্তু এটাকে তুলে নিতে পারছি আমার ব্যালেন্সড জোনে, মানে যেখানে আমি ইমোশনালি ব্যালেন্সড থাকবো। তার মানে আমি জোন 2-তে পৌঁছে গেলাম। এই জোন 2-তে পৌঁছে গেলে কি হয়, জোন 2-তে পৌঁছে গেলে আমার কিন্তু উৎসাহ থাকে, আমি খুব শান্ত থাকি কিন্তু সচেতন থাকি, আমি কাজ করবার মতন অনেক এনার্জি পাই, অনেক কিছু শিখতে আগ্রহী হই, যে কোনো কাজ করি পারপাসফুলি করি এবং কোনো একটা গোল সেট করি এবং সেই গোলটাকে কিন্তু অ্যাচিভ করতেও আমি লেগে থাকতে পারি। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে জোন 2, এটা কিন্তু একটা গ্রোথ জোন, যেখানে আমাদের এগিয়ে যেতে সাহায্য করে, যেখানে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়ির লোকের সাথে আমার কথা বলতে ভালো লাগবে, আমি কোনো একটা মিটিং অ্যাটেন্ড করতে পারবো, আমি অনেক বেশি কিন্তু প্রোডাক্টিভ থাকতে পারবো এই জোন 2-তে থাকলে। তাহলে কি সবসময় জোন 2-তে থাকা ভালো? না, একদমই নয়। যদি আমরা কন্টিনিউয়াসলি জোন 2-তে থাকি, আমি ভালো না থেকে, মানে যদি আমি এনজয় করি তাহলে অবশ্যই ভালো, যারা করতে পারেন দীর্ঘ সময় ধরে, কিন্তু যদি সেটা না পারি তাহলে কিন্তু আমি বার্ন আউট ফিল করব, এক্সস্টেড ফিল করব এবং সেটা আমার জন্যে ভালো হবে না। আর যদি জোন 1-এ সারাক্ষণ থেকে যাই তাহলে কি হবে, জোন 1-এ থাকলে কিন্তু আমি একদম আটকে যাব, বদ্ধ হয়ে যাব, মানে আমার কোনো গ্রোথ হবে না, আমি যেন সবসময় ওই রকম একটা স্টাক হয়ে থাকার মতো অবস্থা থাকব। তাহলে এই দুটো জোনেই যদি আমরা ঘোরাফেরা করতে পারি এবং নিজেরা বুঝতে পারি যে কোন জোনে আছি, সেই জোনে চার্জ দরকার এবং চার্জ দেওয়ার প্রসেসটা এটা, তাহলে কি হচ্ছে, রেস্ট হবে এবং রেস্ট হলে আমার রিকভারি করার সুবিধা হবে এবং আমরা কিন্তু নিজেরা নিজেদেরকেই রিচার্জ করছি, আমার ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকছে, ইমোশনাল ব্যাটারিটা রিফিল হচ্ছে। এই ইমোশনাল ব্যাটারি রিফিল হলে আমি কিন্তু প্রোডাক্টিভ জোনে যেতে পারবো।
কাকু কোথায় গো চিনি?
উপরে।